আপনার সাথে ঐক্য করেছি এরশাদ বিরোধী আন্দোলনে, এরই মধ্যেই আপনার একবার বেইমানি করেছিলেন, তাই আপনাকেও জনগণ বিশ্বাস করে না। কারণ আপনি কার কন্যা, আপনি কার সন্তান? যে পিতা এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল, সেই পিতার সন্তান আপনি। আপনি নাকি গর্ব করে বলেন, আমার বাবার স্বাধীনতা এনেছে, আমার বাবার দেশ, আমার বাবার সম্পদ, কেউ এখানে হাত দিতে পারবে না। আল্লাহর কি রহমত, জনগণের কত দুর্ধর্ষ আন্দোলন, এই ছাত্র জনতার মুগ্ধের রক্তের বিনিময়ে আপনি বাংলাদেশে এখন নাই, আপনার অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আপনি এখন ভারতে মোদির কাছে বসে এখনো ষড়যন্ত্র দাবার চাল চালছেন। বাংলাদেশের জনগণ আপনাকে আর কখনো এই দেশে রাজনীতি করতে দিতে আসবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার বিরুদ্ধে 100-র উপরে মামলা, সে মামলার বিচার না হবে। তাই আজকে বেগম জিয়া আবার প্রমাণিত করেছেন। গতকালকের এই অভ্যর্থনা আমরা আবার উৎসাহ পেয়েছি, জনগণ আবার উৎসাহ হয়েছে, উৎসাহিত হয়েছে। এদেশের গণতান্ত্রিক আন্দোলন ইনশাল্লাহ আবার সফল হবে। যারা 4000 উপরে bnp নেতাকর্মী আত্মহত্যা দিয়েছেন, ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে যারা শত শত ছাত্র আত্মহত্যা দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের আশা, আপনাদের প্রতি আমাদের দোয়া থাকবে। আপনাদের রক্তের প্রতিশোধ বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যদি একটি সুষ্ঠু ভোট, দিনের ভোট দিনে করে দিতে পারেন, বাংলাদেশের পছন্দের মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দের দলকে ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করে এই দেশে একটি সংসদ করবে। সেই সংসদে 31 দফার দাবি পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালনা হবে। তাই আজকে এই নাগরিক পরিষদ ছোট্ট হতে পারে, কিন্তু আপনারা যারা স্বাধীনভাবে সাংবাদিকতা আজকে করতে পেরেছেন, যেসব সাংবাদিক টিয়ার গ্যাস মুখে নিয়েও সংবাদ প্রকাশ করতে পারেন নাই, আজকে সাহসের সহিত আপনারা সে সংবাদ প্রকাশ করছেন। আপনাদেরকে আমাদের ধন্যবাদ দিতে হবে এই কারণে, সত্য কথা তুলে ধরুন। বাংলাদেশের 75% মানুষ এখন নির্বাচন চায়, আর নির্বাচন বিলম্বিত নয়, এখনই নির্বাচনের প্রয়োজন। সংস্কার প্রায় শেষ পর্যায়ে, এমন সংস্কারে হাত দেবেন না যে সংস্কার 111-এর মতো বিলম্বিত করে আর একটি ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচনকে বিলম্বিত করতে পারে।
তাই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে এই পরিষদ থেকে, এই অবস্থান থেকে, জাতির এই বিবেকের স্থান থেকে আপনাকে অনুরোধ জানাবো, আর দেরি নয়, কারো কথায় নয়, আপনি গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে, দেওয়ার ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।